পরিবার মানে বোঝাপড়া, শ্রদ্ধা আর ভালোবাসার ভারসাম্য। এটা যদি এক পক্ষ হয়, সেটা কখনো সম্পর্ক নয়, সেটা হয় দাসত্ব। আর সেই অসুস্থ পরিবেশে কোনো সন্তান কখনো সুস্থ মনের মানুষ হয়ে উঠতে পারে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sinthiya Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের প্রত্যেকটা রান্নাবান্না করেছি আমি মাটির চুলায়, আর সেই পাশাপাশি আপনাদের সাথে রান্নাবান্না শেয়ার করার পাশাপাশি কিছু কথা বলবো। আশা করি প্রত্যেকটা কথাই আপনাদের ভালো লাগবে। যাই হোক, সব পুরুষ একরকম নন, কিন্তু কিছু পুরুষ আছেন যারা বাইরে কর্মস্থলে, বন্ধুদের আড্ডায়, আত্মীয়দের সঙ্গে এমন ভদ্র আর সহনশীল মানুষ হয়ে থাকেন যেন তারা হিউম্যানিটির জীবন্ত প্রতীক। সহকর্মীরা বলেন ভদ্রলোক মানুষ, আত্মীয়রা বলেন অসাধারণ স্বভাবের, অথচ সেই মানুষটা ঘরে ঢুকেই যেন একেবারে অন্য রূপ নেয়। চেহারা বদলায় না, বদলায় ব্যবহার। বাইরে যিনি ভিজা বেড়াল, ঘরে একেবারে হিংস্র রয়্যাল বেঙ্গল টাইগার। দিনভর অফিসে মানিয়ে চলা, বসের চাপ, জীবনের অসম্পূর্ণতা, হতাশা, টেনশন সব কিছুই যেন সবচেয়ে সহজ টার্গেট হয়ে ওঠে তার স্ত্রী। স্ত্রী হয়ে যান স্বামীর যাবতীয় মানসিক বিষক্রিয়ার ফায়ার অয়েল। একটু ভুল হলেই চেঁচামেচি, একটু দেরি হলেই রাগ, একটু প্রতিবাদ করলেই অপমান। অথচ এই নারীটাই সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু সংসারের সব কিছু মানিয়ে নিচ্ছে নীরবে, নিঃশব্দে। এই নারী শুধু একজন স্ত্রী নয়, তিনি একজন মা, ঘরের পরিচালক, সন্তানের প্রথম শিক্ষক, স্বামীর মানসিক আশ্রয় সব কিছু। প্রতিদিন এক যুদ্ধ চলে তার নিজের সঙ্গে। সকালের রান্না, বাচ্চার স্কুল, বাজার, পড়াশোনা, আত্মীয় ঝাড়ফোড়, একের পর এক দায়িত্ব। ব্যস্ত সময়ের ভিতরে তিনি চান তার সন্তান যেন ঠিকঠাক বড় হয়, তার স্বামী যেন হাসি খুশি থাকে। এত কিছুর পর তিনি কিছুই চায় না, না স্বীকৃতি, না পদক, না বাহবা। কেবল চায় একটু সহানুভূতি, একটু বোঝা, একটু কণ্ঠস্বরে কোমলতা। এটুকু না পেলে সেই মন একসময় ধসে পড়ে, বিষিয়ে ওঠে তার ভিতরের শান্তি। ক্লান্তিতে জর্জরিত সেই মুখে জমে ওঠে অভিমান। এখানেই শুরু হয় দুঃখজনক এক চক্র। যে কষ্ট স্ত্রী নিজেই নিতে পারে না, সেই বিষ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সন্তানের ওপর। মা যখন কাঁদে, সন্তান তা দেখে। মা যখন চিৎকার করে, সন্তান শেখে এটাই স্বাভাবিক। একটা ছোট্ট প্রাণ তখন বুঝতে শেখে না ভালোবাসা কী, নিরাপত্তা কাকে বলে, বা বাবা মা মানে কি। এই চক্র যতদিন চলবে, ততদিন পরিবারের ভিতর নড়বড় থাকবে। সন্তানের মনে গড়ে উঠবে এক বিকৃত ধারণা, যেখানে পরিবার মানে রাগ, অভিমান, কষ্ট, আমরা যদি সত্যিই চাই আমাদের সন্তান বড় হোক এক ভালোবাসাময় পরিবেশে, তবে এই চক্র অবশ্যই ভাঙতে হবে। স্বামী হিসেবে একজন পুরুষের দায়িত্ব সবচাইতে বেশি। বাইরে আপনি যতই ক্লান্ত থাকুন না কেন, ঘরে ফেরার পরে একজন স্ত্রীর ওপর সেই সব ঝগড়ার অধিকার আপনার নেই। কারণ তিনি আপনার পাঞ্চিং ব্যাগ নন, তিনি আপনার জীবনে সেই মানুষ যিনি চুপচাপ থেকে নিজের দিনভর আপনাকে ও সন্তানকে আগলে রাখেন। আপনি একটু পাশে দাঁড়ালেই হয়। একটা কোমল কথা, একটা ধৈর্য ধরা হাসি, এটুকুই পারে ঘরের বাতাস বদলে দিতে। অন্যদিকে নারীদেরও উচিত বোঝার চেষ্টা করা। স্বামীও মানুষ, তিনিও ক্লান্ত হন, তারপরও চাপ আছে, কিছু অভিমান আছে। কাজেই বোঝাপড়া এ খেলায় কেউ যেন একতরফা না হয়ে পড়ে। আপনি যদি একজন স্ত্রী হন, বুঝুন আপনি শুধু একজন উপার্জনকারী নন, আপনি একজন সন্তান গড়ার কারিগর। দুজনের বোঝাপড়া, সম্মান আর ভালোবাসার মধ্যেই বেঁচে থাকে একটা পরিবার, আর সেই পরিবেশেই বেড়ে ওঠে সুন্দর এক ভবিষ্যৎ।